মাধ্যমিক দু হাজার পঁচিশ টেক্সট এক্সামিনেশন দু হাজার চব্বিশের আজকে ইতিহাস কোশ্চেন ক্লাস টেনের তোমাদের সঙ্গে শেয়ার করব। একটি স্কুলের ইতিহাস কোশ্চেনটা কেমন হয়েছে, খুবই ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলো হয়েছে যেগুলো মাধ্যমিকের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তোমরা দেখতে থাকো ইতিহাস কোশ্চেনটি। বিভাগ কয়ে কুড়িটি এমসিকিউ আছে, আমি স্ক্রল করে দেখাচ্ছি পরপর, তোমরা এমসিকিউগুলো দেখতে থাকো। এখানে উত্তরগুলো ভুল অথবা ঠিক থাকতে পারে, কারণ এটি একটি স্টুডেন্টের কোশ্চেন নেওয়া হয়েছে। ওখান থেকে তোমরা কোশ্চেনগুলো অ্যান্সারগুলো তোমরা নিজেরা বই থেকে খুঁজে সঠিক উত্তরটি লিখে রাখবে। তো বিভাগ কয়ে কুড়িটি এমসিকিউ আছে, কুড়িটি এমসিকিউ তোমরা দেখতে থাকো, আমি স্ক্রল করে দেখাচ্ছি তোমাদেরকে। হয়েছে তোমাদের কুড়িটি কোশ্চেন দেখতে পেরেছো তোমরা। এবার হচ্ছে বিভাগ ক্ষয়ে যে কোশ্চেনগুলো থাকছে, ষোলোটি কোশ্চেন থাকছে। উপবিভাগ টু পয়েন্ট ওয়ানে একটি বাক্য উত্তর দাও। ভারতে প্রথম লিখিত ইতিহাস গ্রন্থ কোনটি? কবে থেকে ভারতের সংবিধানে কার্যকারী হয়? উলগুলান বলতে কী বোঝায়? সোমপ্রকাশ পত্রিকা সম্পাদক কে ছিলেন? এটা উপবিভাগ টু পয়েন্ট ওয়ান। উপবিভাগ টু পয়েন্ট টুতে কী থাকছে? ঠিক বা ভুল। সুভাষচন্দ্র বসু যজ্ঞী শ্রমিক কৃষক আন্দোলনের সমর্থক ছিলেন, কথাটি ঠিক না ভুল? চাষিদের জমিতে নীল চাষ করার পদ্ধতিকে বলা হতো বে এলাকা চাষ, কথাটি ঠিক না ভুল? মাতঙ্গিনী হাজরা ছিলেন বঙ্গভঙ্গ আন্দোলনের নেত্রী। মাতসিনির ইয়ং ইতালির নাম অনুসারে ভারতসভা নামকরণ হয়, কথাগুলো ঠিক না ভুল এখানে যাচাই করতে হবে। নেক্সট থাকছে উপবিভাগ টু পয়েন্ট থ্রি, এখানে ক স্তম্ভ এবং খ স্তম্ভ মেলাতে হবে। ক স্তম্ভে থাকছে ভারতের স্ত্রী মহল, নারী সত্যাগ্রহ সমিতি, রাষ্ট্রীয় স্ত্রী সংঘ, স্বদেশ বান্ধব সমিতি। আর খ স্তম্ভে থাকছে দেখো বাসন্তী দেবী, অশ্বিনী কুমার দত্ত, সরল দেবী চৌধুরানী এবং সরোজিনী নাইডু। উপভ উপবিভাগ টু পয়েন্ট ফোরে থাকছে দেখো ভারতবর্ষের রেখা মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো। প্রথম ভাষা ভিত্তিক রাজ্য অন্ধ্রপ্রদেশ, নীল বিদ্রোহের কেন্দ্র বারাসাত, পুনর্গঠিত রাজ্য গুজরাট, মহাবিদ্রোহ কেন্দ্র ব্যারাকপুর। এবং টু পয়েন্ট ফাইভে থাকছে দেখো কোশ্চেনগুলো। টু পয়েন্ট ফাইভে থাকছে দেখো নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। তোমরা দেখো ব্যাখ্যা ওয়ান, ব্যাখ্যা টু, ব্যাখ্যা থ্রি দেওয়া আছে, দেখতে পাচ্ছ এখানে পরপর, তোমরা দেখে নাও কোশ্চেনগুলো। হয়েছে বিভাগ ক্ষয়ে গেল। এবার বিভাগ গয়ে দেখো দু মার্কের কোশ্চেন এগারোটি করতে হবে তোমাদের বাইশ মার্কের। আত্মজীবনী কীভাবে ইতিহাসের উপাদান হিসেবে ব্যবহৃত হতে পারে দেওয়া আছে এখানে, সম্পূর্ণভাবে দেওয়া আছে। আত্মজীবনী কীভাবে ইতিহাসের উপাদান হিসেবে ব্যবহৃত হতে পারে। নব্যবঙ্গ গোষ্ঠী কাদের বলা হতো? পাইকান জমি কী? উনিশ শতকে সভা সমিতির যুগ বলা হয় কেন? শ্রীনিকেতন কী উদ্দেশ্য প্রতিষ্ঠিত হয়েছিল? বরখাস্ত আন্দোলন কী?
ইন্ডিপেন্ডেন্স ফর ইন্ডিয়ান লীগ কারা কেন গঠন করেন? পুনা চুক্তি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? শ্রীহরিচাঁদ ঠাকুর বিখ্যাত কেন? আজাদ কাশ্মীর বলতে কী বোঝো? বাংলার বাইরে দুটি রাজনৈতিক সমিতির নাম লেখো। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস কী উদ্দেশ্য প্রতিষ্ঠিত হয়? গগনেন্দ্রনাথ ঠাকুর কীভাবে উপনিবেশিক সমাজের সমালোচনা করেছেন? বারদৌলি সত্যাগ্রহ কী? বাঁশের কেল্লা কে নির্মাণ করেন? কোন বড়লাটের নির্দেশে এই কেল্লা ধ্বংস করা হয়? গ্যারেন্টি প্রথা কী? এইগুলো বিভাগ গয়ের কোশ্চেন। এবার বিভাগ ঘয়েতে কী থাকছে দেখো, বিভাগ ঘতে থাকছে দেখো মোট ছটি প্রশ্নের উত্তর দিতে হবে, তোমরা দেখতে পাচ্ছ। উপবিভাগ ফোর পয়েন্ট ওয়ানে কী আছে? হুতোম প্যাঁচার নকশা গ্রন্থে উনিশ শতকে বাংলার কীরূপ সমাজচিত্র পাওয়া যায়? দেখো প্রতিটি উপবিভাগ থেকে একটি করে তোমাদের মোট ছটি প্রশ্নের উত্তর দিতে হবে। নেক্সট হচ্ছে এদেশে চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজে কীরূপ ভূমিকা ছিল? এখানে ফোর পয়েন্ট ওয়ান এবং ফোর পয়েন্ট ওয়ান পয়েন্ট টুতে এই দুটোর মধ্যে যে কোনো একটা তোমাদের করতে হবে। নেক্সট উপবিভাগ ফোর পয়েন্ট টুতে কী থাকছে? ঔপনিবেশিক সরকার কী উদ্দেশ্য অরণ্য আইন প্রণয়ন করে? আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে মুন্ডা বিদ্রোহের কারণগুলি উল্লেখ করো। এখানে দুটোর মধ্যে একটা লিখতে হবে। বিজ্ঞান ও কারিগরি শিক্ষার বিকাশে উপেন মহেন্দ্রলাল সরকারের অবদান আলোচনা করো এবং তার সঙ্গে থাকছে অসহযোগ আন্দোলনকালে উত্তরপ্রদেশে কৃষক আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। উপবিভাগ ফোর পয়েন্ট ফোরে থাকছে দেখো হায়দ্রাবাদ রাজ্য কীভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়? উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে উদ্বাস্তু সমস্যা সমাধানে সরকার কী উদ্যোগ গ্রহণ করেছিলেন? বিভাগ ওয়াতে থাকছে দেখো শিক্ষা বিস্তারে প্রাচ্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কী? পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান ও মিশনারিদের অবদান উল্লেখ করো। এবং লাস্টে যেটি থাকছে দেখো সংক্ষেপে মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো এবং সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা উল্লেখ করো। এটা হচ্ছে বিভাগ ওয়ের তিনটি কোশ্চেন, তিনটির মধ্যে যে কোনো একটি করতে হবে। তাহলে বোঝা গেল এই হচ্ছে ইতিহাসের কোশ্চেনগুলো, তোমরা দেখে নিয়েছো সম্পূর্ণভাবে, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো, এগুলো মাধ্যমিকের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে পারে। তোমরা চাইলে অবশ্যই স্ক্রিনশট বা পিডিএফগুলো লিখে রাখতে পারো কোশ্চেনগুলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেল নতুন হয়তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখো। পরের ভিডিওতে দেখা হচ্ছে।